বিশ্বের সবচেয়ে বড় কম্পিউটার চালিত জলবিদ্যুৎ কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে ফেনিং পাম্পড স্টোরেজ পাওয়ার স্টেশনটি। চলতি বছরের আগস্ট মাসে এই স্টেশনের দ্বাদশ এবং চূড়ান্ত বিপরীত কার্বন ডাই ইউনিট সচল হওয়ার পর এই মাইলফলক অর্জন করা সম্ভব হয়েছে। উত্তর চীনের হেপে প্রদেশের ফেনিংয়ে অবস্থিত স্টেট গ্রিড কর্পোরেশন পরিচালিত এই বিদ্যুৎ কেন্দ্রটি প্রাথমিকভাবে ২০২২ সালের অলিম্পিকের বিদ্যুৎ চাহিদা পূরণের জন্য নির্মাণ করা হয়। বর্তমানে এর বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা ৩.৬ গিগাওয়াট। এই পরিমাণ বিদ্যুৎ বছরে ২ মিলিয়নেরও বেশি বাস গাড়ির চাহিদা মেটাবে। এই পাওয়ার স্টেশনটি বিদ্যুৎ শক্তি জমিয়ে রাখে। যখন বেশি বিদ্যুতের প্রয়োজন হয় তখন এই জমা রাখা বিদ্যুৎ ব্যবহার করা হয়। অর্থাৎ যখন বিদ্যুৎ উৎপাদন বেশি হয় তখন এই অতিরিক্ত বিদ্যুৎ ব্যবহার করে নিচের জলাধার থেকে উপরের জলাধারে পানি উঠানো হয়। এটা যেন একটি ব্যাটারি চার্জ জমানোর মতো। যখন বিদ্যুতের চাহিদা বেড়ে যায় তখন উপরের জলাধার থেকে পানি নিচের জলাধারে ছেড়ে দেওয়া হয়। এই পানির প্রবাহ একটি টারবাইন চালায় যা বিদ্যুৎ উৎপাদন করে। এই কেন্দ্রটি পুরোপুরি চালু হলে বছরে ৬.৬ বিলিয়ন কিলোওয়াট ঘণ্টা পরিবেশ বান্ধব বিদ্যুৎ শক্তি সরবরাহ করতে পারবে, যা বছরে ২.৬ মিলিয়ন পরিবারের বিদ্যুৎ চাহিদা পূরণের জন্য যথেষ্ট। কেন্দ্রটি বছরে ৪,৮০,০০০ টন কয়লা সাশ্রয় করতে পারবে এবং ১.২ মিলিয়ন টন কার্বন ডাই অক্সাইড নিঃসরণ হ্রাস করবে, যা প্রায় ৩৯,৬০০ একর বনের বৃক্ষরোপণের সমান। North China University of Science and টেকনোলজির হাঙ্গেরিয়ান ভাষার শিক্ষক কোকজোর আটিলা হপেই ইন্টারন্যাশনাল কমিউনিকেশন সেন্টারের একটি প্রতিনিধি দলের সঙ্গে এ পাওয়ার স্টেশন পরিদর্শন করেন। এ সময় তিনি এই বিদ্যুৎ কেন্দ্রটি শক্তির সঞ্চয়ের জন্য একটি জাতীয় স্তরের পাওয়ার ব্যাংক বলে মন্তব্য করেন। ফেনিং পাম্পড স্টোরেজ পাওয়ার স্টেশন নামের এই পাওয়ার স্টেশনটিকে সুপারচার্জার বলা হচ্ছে। কম্পিউটার চালিত জলবিদ্যুৎ পাওয়ার স্টেশনগুলোর মধ্যে এটাই সবচেয়ে শক্তিশালী, অর্থাৎ এটি অনেক বেশি বিদ্যুৎ উৎপাদন করতে পারে। এই পুরো বিদ্যুৎ কেন্দ্রটি সঠিকভাবে পরিচালনা করতে অনেক লোকের দরকার হলেও এখানে খুব কম লোক দিয়েই সব কাজ খুব ভালোভাবে করা হচ্ছে, আর সম্ভব হচ্ছে কম্পিউটার চালিত হওয়ায়।
চীন পরিবেশ বান্ধব বিদ্যুতের উৎপাদন ও ব্যবহার বাড়াতে চায়। এই লক্ষ্য পূরণে ফেনিং পাওয়ার স্টেশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এতে চীনের কার্বন নিঃসরণ কমাবে এবং পরিবেশও ভালো থাকবে। Nazmul Haque Raiyan, CMG Bangla.